আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য দেখেন অনেক সুন্দর কিছু কালেকশন। এগুলো তো আপনাদের পরিচিত কালেকশন, কিন্তু এর মধ্যে কিছু ডিফারেন্স আছে, এই জন্যই হচ্ছে সবগুলো দেখিয়ে দিব। সবগুলো বলতে হচ্ছে জাস্ট ভেতরের ইয়াগুলা একটু চেঞ্জ হবে, ওগুলো দেখিয়ে দিব। দেখেন এই ড্রেসটার কাজটা এত সুন্দর, এত সুন্দর, যেই আপু পাবেন সে দুইটা লাভ দিবেন, যে মানে হাতের কাজের ফিনিশিং এত সুন্দর হয় কিভাবে। ঠিক আছে, 100% কালার গ্যারান্টি, খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। ভেতরে হচ্ছে এরকম এই কালারে হচ্ছে কালার কম্বিনেশনের ওড়না থাকবে, হ্যাঁ, ফুলের কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটা কম্বিনেশন। আর এটা হচ্ছে কিছু থাকবে ডলার ছাড়া, কিছু আছে ডলার সহ। তো ডলার ছাড়াগুলো একটু হচ্ছে প্রাইস কম হবে। তো এই হচ্ছে দেখেন, এটা কিন্তু ডলার আছে। এটা হচ্ছে জামা কাশ্মীরি ভয়েলের মধ্যে, ওড়না প্রাইড কটন, খুবই সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে। এগুলো 100% 200% কালার গ্যারান্টি। ঠিক আছে, আপনাদের কোনো রকম কালার নিয়ে কোনো টেনশন নাই, কারণ হাতের কাজের ড্রেস এগুলো সব ওয়াশ হয়ে আসছে। কালার যদি যেত তাহলে আপনারা বুঝতে পারতেন যে এগুলো কালার গেছে বা হচ্ছে উঠে গেছে। হ্যাঁ, তো এটা অনেক সুন্দর একটা টু পিস কালেকশন। এই হচ্ছে দেখেন জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন, আপনারা যে যেটা দুইটা চয়েসে রাখবেন, একটা না পেলে একটা নেবেন। এটা হচ্ছে দেখেন ডলার ছাড়া, খুবই সুন্দর বেবি পিঙ্কের মধ্যে। অনেক আপুরাই বলতেছেন যে আপু ডলার ছাড়া নিব, তো তারা হচ্ছে এইগুলো নিতে পারবেন, একটু কম হবে প্রাইসটা। হ্যাঁ, আর এটা হচ্ছে সেম ডিজাইনই ডলার সহ আর ডলার ছাড়া, এই যে দেখেন। তো যারা নতুন আছেন আমাদের চ্যানেলে প্রতিদিন হাতের কাজে সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও হচ্ছে পোস্ট করা হয়, আপনারা হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে আছেন আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন। তো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এক একটা ডিজাইনের এক একটা কাজ অনুসারে প্রাইসটা ওঠানামা করবে, এটার প্রাইসও হচ্ছে একটু কম হবে। তো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা খুবই সুন্দর, ফিনিশিং খুবই সুন্দর। হ্যাঁ, এক একটা স্টিচে এক এক রকম কাজ হয়। তো ডিজাইন কিন্তু এটার সেম ডিজাইন, কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা দেখেন, এই একটা স্লিভ, দেন হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসটা, আপনারা লং লং অ্যাডজাস্ট করতে পারবেন নিচ থেকে কেটে, এবং বডি আছে 60 পর্যন্ত। এটার ওড়নাটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে, খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এই হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ওড়না।
এটা হচ্ছে দুই পাড়ে কাজ থাকবে, এরকম করে হচ্ছে কাজ থাকবে, ভেতরে ছিটা থাকবে এবং পাইপেন থাকছে। সুন্দর একটা আড়াই হাত বহরের পুরো 5 হাতের একটা ওড়না, প্রাইড কটনের মধ্যে। এটা কিন্তু 100% কটন, মার্ক দেওয়া আছে, এই জন্য হয়তো আপনাদের কাছে হার্ড মনে হতে পারে। সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি, শুধুমাত্র হচ্ছে আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। সো আমি একটা ডলার সহ ড্রেস দেখাই, আর এটা হচ্ছে ডলার ছাড়া, দুইটা সেম, জাস্ট একটা খুলবো আর একটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডলার সহ, ঠিক আছে? তো এই হচ্ছে দেখেন সুন্দর ড্রেসটা, এটার স্টিচ হচ্ছে আর এক রকম। এক একটা আপনারা যারা হাতের কাজ করেন তারা জানবেন। আর দেখেন ওইটা স্টিচ একরকম, এইটা হচ্ছে আর এক রকম, মানে স্টিচের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা খুবই সুন্দর। এই ড্রেসগুলো চ্যালেঞ্জ দিতে পারি, এগুলো আপনারা মার্কেটে পাবেন না। হ্যাঁ, হাতের কাজের ড্রেস সবসময়ের জন্য আনকমন হয়, যারা পরে তারা অবশ্যই জানে। তো এই হচ্ছে আপনার দুই স্লিভের কাজটা, ফুল স্লিভ করতে পারবেন, কাশ্মীরি ভয়েলের মধ্যে আছে। এই ড্রেসগুলো এত ডিমান্ড, অনেক কাপড়েই পান না। এবার মোটামুটি অনেকগুলো এই যে স্টক আসছে, আমি দেখিয়ে দিলাম, কারণ হাতের কাজের ড্রেস উঠতে অনেক সময় লাগে। একটা ড্রেস 15 থেকে 20 দিন মিনিমাম সময় লাগে। দেখেন ওড়নাটা কত সুন্দর ক্রুশের ডিজাইন করে দেয়া আছে। হ্যাঁ, ওড়নাতে এভাবে হচ্ছে আঁচলের পোষণ ক্রুশের কাজ করা আছে, খুবই সুন্দর, একদম লাক্স সাবানের যে একটা কালার হয় না, সেই রকম একটা ওড়নার কালার। তো এই হচ্ছে পুরো ওড়নার মধ্যের কাজটা, এভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের কাজটা। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এটার যেটা ডলার ছাড়া এটা দেখাবো, ডলার ছাড়া এটা হচ্ছে দেখেন সেম অ্যাজ it is, শুধুমাত্র হচ্ছে ডলার ছাড়া হবে। হ্যাঁ, এই যে খুবই সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, শুধুমাত্র same as it is, just হচ্ছে ডলার সহ এটা আর ডলার ছাড়া। তো ডলার ছাড়াটা একটু প্রাইস কম হবে, এই জন্য আপনাদেরকে এভাবে দেখিয়ে দিলাম। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর হচ্ছে ডলার ছাড়া যে নিবেন সে হচ্ছে বলে দিবেন যে আপু আমি হচ্ছে ইয়া করব, হ্যাঁ ডলার ছাড়া নিব। এটা কিন্তু ডলার সহ আছে। তারপর এটা একটু প্রাইস কম, এটা হচ্ছে আপনার ওড়নার আঁচলে ক্রুশ করা, মানে এক একটা কস্টিং অনুসারে হচ্ছে আমরা প্রাইসটা কম বেশি করি। আবার এটার কাজের ইয়াটাও হচ্ছে ডিফারেন্স, তো এই অনুসারেই হচ্ছে প্রাইসটা কিন্তু ওঠানামা করে। কাজের মধ্যে ডিফারেন্স আছে, বহুত ডিফারেন্স আছে। হ্যাঁ, এই যে দেখেন কাজ এক একটা হচ্ছে এক এক রকমের আসছে, সো প্রাইসটা ওই অনুসারেই বলা হয়। এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কাজটা, হ্যাঁ, এটা হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কাজ, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর। এগুলো কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। তো এই হচ্ছে ড্রেসটা ছিল, এটা হচ্ছে ওনার আঁচলের পোর্শনটা দেখেন, এই হচ্ছে আঁচলের পোর্শন এবং অল ওভার ওনার মধ্যে কিন্তু সুন্দর করে এভাবে ছিটা ছিটা কাজ করে দেওয়া আছে। সেই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন, ঠিক আছে? সো খুবই সুন্দর, প্রতিটাই আনকমন, প্রতিটা ড্রেসই আনকমন, ঠিক আছে? আচ্ছা, এটারও মনে হয় একটা দেখিয়েছি, সেম কালার কম্বিনেশন মনে হয় দেখানো হয়েছে না একটা, না দেখানো হয় না। এই যে দেখেন, এটাও কিন্তু as it is same to same হবে। এটা আবার ওড়না এবং জামা হচ্ছে সেম কালারের মধ্যে। এটা হচ্ছে জামাটা দেখেন, খুবই সুন্দর। এ হচ্ছে ব্যাক সাইডের কাজ, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর ওড়নাটা হবে প্রাইডের মধ্যে, প্রাইড কটনের মধ্যে এভাবে হচ্ছে ক্রুশের কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস ওঠানামার যথেষ্ট কারণ আছে, আপনারা চোখেও দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, পুরো ওড়নার মধ্যে কিন্তু ক্রুশের কাজ, কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন। আপনারা এই ড্রেস নিলে এগুলো যে কোনো অনুষ্ঠানে বলেন আনকমন থাকার জন্য মানে বেস্ট একটা ড্রেস হবে, ঠিক আছে? যার ভালো লাগবে অবশ্যই 100% শিওর হয়ে কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে আজকে সব থেকে সুন্দর সুন্দর হচ্ছে দেখেন ড্রেস, এটা যে কি সুন্দর, এটা আমার নিজেরই নিতে ইচ্ছে করতেছে। এটা এত সুন্দর স্টিচ, এটা স্টিচটা পুরোটাই আলাদা। হ্যাঁ, মানে অনেকে বলতেছেন আপু এটা যেমন দেখতে পাচ্ছি সেম হবে কি না, এর থেকে আপু সামনাসামনি বেশি সুন্দর। আমি দেখেন এরকম করে আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর ফিনিশিং আসছে ফ্লাওয়ারগুলো, মনে হচ্ছে কি আপনার জামার মধ্যে সব ফুল ফুটে আছে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস, কি বলবো, মানে হাতে পেলে খুশি হয়ে যাওয়ার মতো। হ্যাঁ, কাশ্মীরি ভয়েলের মধ্যে জাস্ট এই ড্রেসটা আমি কয়জনকে দিব জানি না, এটা যে এত সুন্দর আসছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর। যারা একটু রুচিসম্মত ড্রেস পরতে পছন্দ করে এগুলো নিয়ে ফেলবেন। ফ্লাওয়ারের মধ্যে মনে হবে কি একদম ফুলের বাগান, ঠিক আছে? সো এই হচ্ছে জামাটা ছিল, আর এটা হচ্ছে এটার সাথে সুন্দর ওড়নাটা। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে ফার্স্ট। খুব সুন্দর একটা ওড়না, এটা হচ্ছে আঁচলের পোষণ, এটা খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই মানে এলিগেন্ট একটা ড্রেস, ঠিক আছে? যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, আর কিছু বলবো না। একটা ড্রেসই আসছে এই ডিজাইনের, একজনই পাবেন, খুবই সুন্দর, ঠিক আছে?
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।